আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। পে কমিশন গঠনসহ বেতন ভাতার বৈষম্য নিয়ে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা যাওয়ার শুরুতে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করে বেতন ভাতার অসঙ্গতি দূর করার অনুরোধ জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি লিখেছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক আব্দুল মালেক। চিঠিতে সমন্বয়ক আব্দুল মালেক লেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। জানি না আমার এ চিঠি আপনার কাছে পৌঁছাবে কি না। সব সরকারি কর্মচারী রাষ্ট্র কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। জনমদুখী কর্মচারীদের কিছু প্রাণের আকুতি আপনার কাছে পেশ করছি। চিঠিতে উল্লেখ করা হয়, তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ও তৎকালীন সচিবদের স্বৈরাচারী মনোভাব প্রকাশ পেয়েও দু হাজার পঁচিশ সালের পে স্কেলে চরমভাবে বৈষম্যের সৃষ্টি করেছে সেই পে স্কেল। কর্মচারীদের কাছ থেকে তিনটি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড কেড়ে নিয়ে দুটি উচ্চতর গ্রেড নামে আমাশার সৃষ্টি করা হয়েছিল। তৎকালীন আওয়ামী সরকারের আমল থেকে কর্মচারী অঙ্গন ও নানান পেশাজীবী সংগঠন রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছিল বেতন ভাতার বৈষম্য দূর করার জন্য। কিন্তু আওয়ামী সরকার কখনোই দাবি দেওয়ার বিষয়ে কর্ণপাত করেনি। দীর্ঘ দশটি বছর সরকারি কর্মচারীরা, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা নানান প্রতিকূলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সংগ্রাম করে আসছে। খেয়ে না খেয়ে কর্মচারীরা সরকারি সেবা নিয়ে আসছেন। এতে আরও বলা হয়, সরকার পতনের পর যখন বৈষম্য বিরোধী সরকারের প্রধান হিসাবে আপনি দায়িত্ব নেওয়ার পর থেকেই কর্মচারীদের মনে আশার সঞ্চয় হয়েছিল, এবার বুঝি বৈষম্য দূর হবে। কিন্তু পরিতাপের বিষয় হলো, আপনি সরকার প্রধানের হওয়ার পরেও বিভিন্ন সময় সরকারি কর্মচারীরা দাবি দাওয়া পেশ করে আসছেন, তাদের অভাব অভিযোগ, দুঃখ কষ্ট নানাভাবে আপনার কাছে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু নেতৃবৃন্দ ও কর্মচারীরা ব্যর্থ হয়েছেন। আপনার কাছ পর্যন্ত আমাদের দুঃখ কষ্টের কথা পৌঁছায়নি। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনসহ সর্বসাকুল্য পনেরো হাজার টাকা দিয়ে একজন বিশতম গ্রেডের কর্মচারী কোনোভাবেই ঊর্ধ্বগতির বাজারে টিকে থাকতে পারে না। এগারো থেকে বিশতম গ্রেডে কর্মচারীরা নানাভাবে আত্মীয় স্বজন ও পরিবারবর্গের কাছে প্রয়াপ্রতিপন্ন হন।
কারণ তারা অভাব অভিযোগ পূরণ করতে সক্ষম নন। এবারের ঈদে হাজার হাজার কর্মচারী রয়েছেন যারা বেতন বোনাস পেয়েছেন, তা নিয়ে পরিবারের ভরণ পোষণের শেষে নিজের গায়ে একটা পাঞ্জাবি কিনে পরার সামর্থ্য হয়নি। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আব্দুল মালেক লেখেন, আপনি কোনো রাজনৈতিক ব্যক্তি নন, আপনি শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ। আপনার কাছে যদি আমরা একটু শান্তি না পাই, আপনার কাছেও যদি আমরা ন্যায় বিচার না পাই, তাহলে আপনার শান্তিতে প্রাপ্ত পুরস্কার আমাদের কাছে কতটুকু গুরুত্ব বহন করবে? আপনার কাছে একটাই ফরিয়াদ, কর্মচারীদের দুঃখ কষ্টের কথা বিবেচনা করে দীর্ঘ দশ বছর যে কর্মচারীরা নানা দুঃখ কষ্ট জীবনযাপন করেছেন, তাদের জীবনযাপনের মানোন্নয়নের জন্য এবং সুষ্ঠু বৈষম্য দূর করার জন্য নবম পে কমিশন গঠন সহ এবং পে কমিশন বাস্তবায়নের পূর্ব পর্যন্ত মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।